আমরা আজকে বিমের রড বাইন্ডিং সম্বন্ধে বিস্তারিত জানব এবং কোন বিম কতটুকু গভীরতা বা হাইট সেই সম্পর্কে জানব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আমরা আজকে এই ছাদের বিম অর্থাৎ ফ্লোর বিম সম্বন্ধে বিস্তারিত জানব। এখানে চার ধরনের বিম আছে, F B one, F B two, F B three এবং এফ বি ফোর। যথাক্রমে এই বিমগুলোর হাইট স্ল্যাব যা সহ পনেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি এবং বাইশ ইঞ্চি। সর্বোচ্চ বাইশ ইঞ্চি এই বিমের হাইট আছে এখানে। সেটা স্ল্যাবের থিকনেস সহ আমাদের এখানে স্ল্যাবের থিকনেস পাঁচ ইঞ্চি বা একশো পঁচিশ এমএম। আমরা এই ছাদে যে রডগুলো ব্যবহার করতেছি তা হচ্ছে বিশ মিলি রড এবং ষোলো মিলি রড, দশ মিলি রড। আমাদের বিম টু, থ্রি, ফোর এই তিন ধরনের বিমে বিশ মিলি রড ব্যবহার করা হয়েছে স্ট্রেট রড হিসাবে এবং এফ বি ওয়ান এটাতে ষোলো মিলি রড ব্যবহার করা হয়েছে চারটা স্ট্রেট রড। এবার আসি আমাদের যে এক্সট্রা বটমগুলো আছে তা হচ্ছে বিশ এমএম ডায়া রড এবং ষোলো এমএম ডায়া রড। যে বিমগুলো আমাদের বিশ এমএম স্ট্রেট রড দিয়ে করা সেই বিমগুলোতে বিশ এমএম রডগুলো এক্সট্রা টপ হিসাবে আছে। আর এখানে এক্সট্রা বটমের টপ আছে এবং এক্সট্রা টপ আছে, দুই ধরনের টপ আছে। আমরা এখানে যে রিংগুলো অর্থাৎ স্টেপগুলো আমরা বাঁধতেছি তা হচ্ছে টেন এমএম ডায়া বা তিন সুতা রড। এই তিন সুতা রড আমাদের এখানে কভারিং বাদে এখানে ব্যান্ড করা হয়েছে এবং যে হুক দেখতে পাচ্ছেন এই হুকগুলো কিন্তু একশো পঁয়ত্রিশ ডিগ্রি বাঁকা করা আছে। অনেকেই অনেক মিস্ত্রিরা এরকম করে থাকে, তারা নাইনটি ডিগ্রি বা সোজা করে রাখে, এতে করে তাদের বিম বা কলামে সাজাতে কোনো সমস্যা হয় না, এতে করে আপনাদের স্ট্রাকচারের সমস্যা হবে। এই কারণে আপনারা এই বিষয়গুলো দেখে শুনে নেবেন। এবং যখন আপনারা প্রথমে যে কাজটা করতে হবে, উপরে যে রডগুলো থাকবে স্ট্রেট রড, সেই রডগুলো আগে আপনারা হ্যাঙ্গার রড দিয়ে বাঁধবেন। প্রতিটা কলামেই আপনারা হ্যাঙ্গার রড লাগিয়ে দিয়ে এই রডগুলোকে আটকে দিবেন। এরপরে পরবর্তী যে ধাপ তা হচ্ছে আপনারা যে স্প্যান, বিমের স্প্যান আগে মাপবেন। মাপার পরে এই স্প্যানটাকে এল ভাগ থ্রি ভাগ করবেন, অর্থাৎ এল ভাগ থ্রিতে আপনারা সাপোর্ট থেকে দুই দিকে এল ভাগ থ্রি নিয়ে এই অংশটাতে আপনাদের স্টেপগুলো ঘন ঘন হবে এবং দুই পাশে এল ভাগ থ্রি বাদে মিডিলে যে অংশগুলো সেই অংশগুলোতে একটু ফাঁকা হবে, অর্থাৎ দুই সাপোর্টের যেই ঘন ঘন থাকবে তার থেকে একটু ফাঁকা হবে। এই বিষয়গুলো দেখতে হবে, কেননা এই দুই পাশে যে এল ভাগ থ্রি, এই দুই পাশে যে স্টেপগুলো কাছাকাছি হবে সেই স্টেপ পর্যন্ত কিন্তু আপনাদের উপরের যে এক্সট্রা টপ হবে সেই টপ টপ রডগুলো কিন্তু বসবে এবং মধ্যখানে যে অংশটা সেটাতে বটমে অর্থাৎ নিচের দিকে দুইটা অথবা তিনটা রড বসবে এক্সট্রা হিসেবে। এটা আপনারা সেপারেট বার অর্থাৎ বিশ মিলি রড আপনারা যে স্ট্রেট রড দিয়েছেন তার উপরে বিশ মিলি সেপারেট বার বাঁধতে হবে। বাঁধন দেওয়ার পরে এর উপরে এক্সট্রা বটমের যেই রডগুলো থাকবে সেই রডগুলো কিন্তু আপনাদের দিতে হবে। এই বিষয়ে খেয়াল রাখতে অবশ্যই যে আপনারা এই যে স্ট্রিপ, এই স্ট্রিপ দেখেও কিন্তু আপনাদের এক্সট্রা রডগুলো আপনারা লাগাতে পারেন। এরপরে পরবর্তী যে সেকশন আসবে তা হচ্ছে আপনারা যখনই এই স্ট্রিপগুলো দাগায় নেওয়া হবে চক দিয়ে, এরপরে আপনারা নিচে যে স্ট্রেট রডগুলো সেইগুলো কি করবেন, সেই রিংয়ের ভিতরে নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা এই রিংগুলোকে বাঁধা স্টার্ট করে দিবেন। এই রিংগুলো বাঁধতে হলে আপনাদের প্রতিটা জয়েন্টে অর্থাৎ স্ট্রেট রড এবং যেই স্ট্রেট রড, এই দুই রড যেখানে যেখানেই আপনাদের ক্রস সেকশন হবে সেখানে কিন্তু চব্বিশ নাম্বার জিআই তার দ্বারা বেঁধে দিতে হবে। আর অবশ্যই তারগুলো আপনারা যে রাউন্ড বা সার্কেল হিসেবে আনেন সেটাতে একটা কাটা দিতে হবে, অর্থাৎ একটা কাটার পরেই আপনারা যখন সোজা করবেন সেই অংশগুলো দিয়ে কিন্তু বাঁধতে হবে আপনাদের, এটা মাথায় রাখতে হবে। তো আমাদের এখানে এই কাজগুলোই করা হচ্ছে। এর আগে যে ভিডিওগুলো দেওয়া হচ্ছে আপনাদের তা শাটারিং থেকে শুরু করে যে যাবতীয় ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের দেখানো হয়েছে। এবার আমরা বিমের রডগুলো দেখাচ্ছি, এইভাবে পর্যায়ক্রমে কিন্তু চলতে থাকবে। তো একটা আপনারা অবশ্যই যে আমার এই চ্যানেলটির সাথে সংযুক্ত থাকবেন। আমি প্রতিনিয়ত আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও আপলোড করে থাকি, যা construction, রোড, ব্রিজ এই বিষয়ে সম্বন্ধে এই ভিডিওগুলো আমি আপলোড করে থাকি। অবশ্যই আপনারা আমার এই ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের পরিচিত বন্ধুবান্ধব এর মাঝে আমার এই ভিডিওগুলো ছড়িয়ে দিবেন। এবং যারা নতুন আছেন অবশ্যই এই ভিডিওগুলো আপনারা ফলো করলেই আমি মনে করি যে আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা যদি নতুন থেকে অনেক যারা কেবলই পড়াশোনা করে বের হয়ে গেছেন তারাও যদি এই ভিডিওগুলো পর্যায়ক্রমে দেখে তাহলে কিন্তু মোটামুটি অনেক ধারণা পাওয়া যাবে। কেননা আমি প্রতিদিন ভিডিও আপলোড করি যা construction বিষয়ে হয়, অবশ্যই এগুলো আপনারা দেখবেন, আপনাদের কাজে লাগবে। এবার আমরা যে কাজটা করব তা হচ্ছে চক দিয়ে দাগ দেওয়ার পরে আমরা এই দাগগুলো দেখাচ্ছি আমি এই কারণে যে আমাদের এখানে এল ভাগ থ্রিতে যে স্টেপগুলো আমরা বেঁধেছি তা হচ্ছে একশো এমএম সেন্টার টু সেন্টার বা চার ইঞ্চি সেন্টার টু সেন্টার সাপোর্ট থেকে এল ভাগ থ্রি স্প্যানিং, অর্থাৎ একটা স্প্যান যখন আপনারা কলামের পাশ থেকে এ পাশ থেকে ও পাশ মাপবেন তখন সেটাকে থ্রি দ্বারা ভাগ দেবেন। ভাগ দেওয়ার পরে যে অংশটা থাকবে সেই অংশের ভিতরে কিন্তু আপনাদের কাছাকাছি স্টেপ দিতে হবে। সেই হিসাবে আমরা এল এল ভাগ থ্রিতে আমরা চার ইঞ্চি এবং মধ্যখানে যে গ্যাপটা থাকবে সেইখানে আমরা দিয়েছি ছয় ইঞ্চি, অর্থাৎ চার ইঞ্চি ছয় ইঞ্চি, এইভাবে কিন্তু আমাদের স্টেপগুলো দেওয়া আছে। তো এরপরও আপনাদের ডিজাইন অনুযায়ী আপনারা দিবেন, আপনাদের ডিজাইন যে লোড ক্যালকুলেশন থাকবে বা বিমের স্প্যানের উপরে কিন্তু এই রডের স্পেস এবং গভীরতাগুলো নির্ভর করে, এদিকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। আমাদের এখানে আমরা প্রথমে স্ট্রে রডগুলো বাঁধা শেষ হলে আমরা এক্সট্রা যেই রডগুলো থাকবে সেই রডগুলো বেঁধে দেব। এবং অবশ্যই আপনারা মনে রাখবেন যে আপনাদের এই কাজগুলো করার আগে আগে ব্লক তৈরি করে নেবেন।